মাশাআল্লাহ, ভাইয়া লফটে কিন্তু সেরা একটা পেয়ার দেখার মতো কবুতর। এটা হচ্ছে আপনার এক জোড়া গররা কবুতর, দুইটাই কিন্তু আপনার সাপ চোখে। মাশাআল্লাহ, দেখেন এক জোড়া গররা কবুতর, অনেক বড় সাইজের কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু আপনার মার্কিং। আর মোটা ঠোঁটের কবুতর, এটা সম্ভবত আপনার পুরান জাতের কবুতর। মাশাআল্লাহ, এক জোড়া রেড রাজগোল্লা কবুতর, খাড়া ঝুটির কবুতর, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। আপনার দুইটা কিন্তু একদম সেম কালার সেম কোয়ালিটির কবুতর, আর মার্কিং তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু ব্লু কালার ভিতর আকাশি কালার যেটা বলেন না কেন, দুইটা মাদি কবুতর আছে, খুবই সুন্দর ভালো ময়না জাক কবুতর। দেখেন যেমন কোয়ালিটি তেমন আপনার মার্কিং, গিয়ার মাশাআল্লাহ একদম টকটকে লাল, আর খুবই অ্যাক্টিভ ফ্রেশ কবুতর মাশাআল্লাহ দেখার মতো। যারা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ফিরোজ ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি পেটসের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা প্রিয় দর্শক কেমন আছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation. Mobile number 01975514575, imo বা হোয়াটসঅ্যাপ আছে। কবুতর ক্রয় করার পর মানে কবুতর ক্রয় করার বাদও যদি কোনো পরামর্শ লাগে ইনশাআল্লাহ আমাকে নক দিতে পারেন। আর ভিডিও শুরুতে একটা কথা বলি, যারা bdpets নতুন দর্শক বা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা নিত্য নতুন প্রতিবেদনগুলো দেখতে পারেন। তো যাক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সবসময় গোল্লা কবুতরগুলি উপহার দিয়ে থাকি। আপনারা হয়তো অনেকে জানেন যে আসলে আমি বিশেষ করে গোল্লা কবুতরগুলো কালেকশন করে থাকি। সো আজকেও সেই এই গোল্লা কবুতর নিয়েই হাজির হলাম।
জি জি
সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল কবুতরগুলো কালেকশন করার জন্য, সর্বোচ্চ চেষ্টা করি। আর দামটা আসলে আমি আমার নিজের মতো করে কালেকশন করি, সেক্ষেত্রে দামটা একটু বেশি মনে হতে পারে। আপনাদের অনেকের কাছে দামটা অনেক বেশি মনে হতে পারে, কারণ আসলে আমি বেশি দিয়ে কালেকশন করি। কারণ আপনাদের এলাকায় হয়তো কম হতে পারে, বাট যেহেতু আমাদের এলাকা থেকে আমাকে কালেকশন করতে হয়, সো সেই এলাকা থেকে আসলে দামটা একটু বেশি থাকে।
অবশ্যই।
আর প্রাইসটা মানে আমি ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছি এটা ফিক্সড, আপনারা দামাদামি করবেন না, কারণ দামাদামি করলে আমার নিজেরই লজ্জা লাগে, কারণ আপনারা আমার সব কাছের মানুষ। তো আমি ফিক্সড রেট বলে থাকি। যদি পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, তাহলে শুধু যেই নাম্বারটি আছে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, শুধু স্ক্রিনশট পাঠাবেন, পাঠিয়ে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারিটা নিয়ে নেবেন। যাক, আমি আর বেশি কথা বলবো না। যদি কোনো কথা আমাকে বলতে মনে চায় বা কোনো অভিযোগ থাকে বা কোনো পরামর্শ থাকে, আপনারা আমাকে সরাসরি ফোন দিতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বারটি আছে, ইনশাল্লাহ আমি বা কোনো সলিউশন বা কোনো যদি ওই আপনাদের কোনো পরামর্শ থাকে যেটা আমাকে দেওয়ার মতো, আমাকে অবশ্যই পরামর্শ দেবেন, আমি সেটা ইনশাল্লাহ মেনে নেওয়ার চেষ্টা করবো। সো প্রিয় দর্শক, আর কোনো কথা না বলি, চলুন আজকে যে পেয়ারগুলো আমি কালেকশন করছি সেগুলো এক এক করে আমরা সবাই দেখি। চলুন।
ওকে, ঠিক আছে। মাশাআল্লাহ, এক জোড়া রেড রাজগোল্লা কবুতর, খাড়া ঝুটির কবুতর, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। আপনার দুইটা কিন্তু একদম সেম কালার সেম কোয়ালিটির কবুতর, আর মার্কিং তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, দেখার মতো এক জোড়া কবুতর। ভাই সামনে এটা কি মাদি?
এটা মাদি, হ্যাঁ। আর মাদির ভিতর থেকে যে সাদা সাদা পশমগুলো দেখা যাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কিন্তু ভিতরের পশম।
এটা হচ্ছে মাদি। ও হ্যাঁ, জি জি, এটা পশম উঠে গেছে ভাই, হ্যাঁ এটা উঠে গেছে, হ্যাঁ জি জি অবশ্যই, এটা কিন্তু আপনার পশম উঠে গেছে। যাই হোক, এটা কিন্তু এই যে আপনার নর, এই যে দেখেন, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটা একদম 4500 টাকা।
একদম 4500 টাকা না?
ওকে ঠিক আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন, তবে দামাদামি করা যাবে না কিন্তু, একদম পড়বে 4500 টাকা। মাশাল্লাহ রাজগোল্লা কিন্তু আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে খুবই চমৎকার আকাশি কালার, এটা কিন্তু আপনার লাইট কালার মাশাল্লাহ। আর দুইটার গলার মার্কিংটা দেখতে পারেন, দুইটা কিন্তু আপনার বার আছে। কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ছটফটা কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন ছুটার জন্য কেমন করতেছে। তো এটা কিন্তু সম্পূর্ণ রানিং, আর ঠোঁটগুলো কিন্তু আপনার একেবারে গোলাপি ঠোঁটের মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো ডিম বাচ্চা করা ভাই না মাশাল্লাহ, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, 100% বাচ্চা করা।
সামনেরটা হচ্ছে আপনার নর, ওই যে পেছনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আপনার মাদি কবুতর। দুইটা কিন্তু একদম same to same colour quality marking সম্পন্ন কবুতর। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা 4000 টাকা।
এইটা 4000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। যা আছে সবই কোয়ালিটি ফুল কবুতর আছে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। যদি এই জোড়াটা সংগ্রহ করেন ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 4000 টাকা। মাশাল্লাহ আরেকটা পেয়ার রাজগোল্লা কবুতরে, এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর। কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো, কালার হচ্ছে আপনার টকটকে লাল। এটাও কিন্তু আপনার খাড়া ঝুটির কবুতর, এই যে দেখেন বোম্বাই ঝুটি না, খাড়া ঝুটির কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন বুকের মার্কিংগুলো, এটা হচ্ছে একেবারে আপনার রানিং কবুতর না ভাই?
হুম হুম রানিং কবুতর, কিন্তু এটা এটা একটু জোড়াটা মিলাতে হবে।
যে
হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ পেয়ারিং।
জোড়া নতুন পেয়ারিং চলতেছে না?
হ্যাঁ, এটা হচ্ছে মাদি।
ওকে হ্যাঁ হ্যাঁ, এটা ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, এই যে এটা।
হ্যাঁ মাদি।
আর এই যে বামে যে এটা আছে মাশাল্লাহ, এটা নর। কবুতরগুলো কিন্তু একেবারে অ্যাক্টিভ আর ফ্রেশ আছে মাশাল্লাহ, নিতে পারেন। দুইটাই কিন্তু আপনার ডিম বাচ্চা কবুতর, ডিম বাচ্চা করা, সিঙ্গেল সিঙ্গেল আপনার আবার জোড়া মেলানোর জন্য দেওয়া হয়েছে ইনশাল্লাহ, জোড়া মিলে যাবে দু একদিনের ভিতরেই। ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, যারা আপনার অল্প বাজেটে কবুতর নিতে চান এটা নিতে পারেন মাশাল্লাহ। এটাও কিন্তু রানিং কবুতর, জোড়া মিলে যাবে ইনশাল্লাহ। আর দামাদামি করা যাবে না, যেহেতু একদম আছে, এই জন্য এটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা মাশাল্লাহ। আর একটা পেয়ার, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর মাশাল্লাহ দেখার মতো, রেড কালারের ভিতরে। এটা কিন্তু আপনার খাড়া ঝুটির কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। কালার কিন্তু দুইটা একদম সেম টু সেম আছে। কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো, গোলাপি ঠোঁটের কবুতর। ডানেরটা হচ্ছে আপনার নট কবুতর, বাম পাশেরটা মাদি কবুতর মাশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন। ভাই এটা রানিং না?
100% রানিং।
মাশাল্লাহ, এটা কিন্তু আপনার 100% রানিং একটা পেয়ার, দেখার মতো। এই যে দেখেন, হ্যাঁ নটটা আপনার মল্টিং আছে।
নটটা একটু মল্ডিং আছে।
এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
এটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা না?
হ্যাঁ।
ওকে ঠিক আছে। এই যে গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ, দুইটাই রানিং কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এটার দাম পড়বে একদম 3500 টাকা।
হুম
মাশাল্লাহ বিগ সাইজের এক জোড়া ময়না জাক কবুতর দেখেন, যেমন কোয়ালিটি তেমন আপনার মার্কিং গিয়ার মাশাল্লাহ একদম টকটকে লাল আর খুবই অ্যাক্টিভ ফ্রেশ কবুতর মাশাল্লাহ দেখার মতো। যারা ময়না জাক খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন। এটা সম্পূর্ণ রানিং কবুতর না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং,
মাশাল্লাহ সম্পূর্ণ রানিং কিন্তু, এটা ডিম বাচ্চা করানো। নর্মালি তো আর বলার কোনো কিছুই নাই এখানে। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন চোখটা দেখেন, একটু দেখাই দিচ্ছি কাছে থেকে। এই যে দেখেন মাশাল্লাহ দেখার মতো কিন্তু চোখগুলো। আপনার এটা ডাবল না ট্রিপল পট্টি? ট্রিপল পট্টি না, মাশাল্লাহ ট্রিপল পট্টির কবুতর কিন্তু এটা মাশাল্লাহ সংগ্রহ করতে পারেন।
ট্রিপল
আর কবুতর সাইজ দেখেন অনেক বড়, মিনিমাম আপনার এক হাতের কাছাকাছি হবে। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে। ভাইয়া কত পড়বে এই জোড়াটা?
এটা একদম 4000।
একদম 4000 টাকা না?
হুম হুম হুম
ওকে, একদম পড়বে 4000 টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ খুবই চমৎকার কালারফুল কোয়ালিটিফুল মিলিবার একটা মাদি আছে। মার্কিংটা কিন্তু অসাধারণ দেখার মতো কিন্তু। এই যে দেখেন একেবারে কলসি গলা, দুইটাই মাদি না ভাই?
দুটাই মাদি,
একটা হচ্ছে আপনার গড়ার মাদি, মাকড়া চোখের গড়া পেছনেরটা, সেটা বুঝতেই পারছেন। আর বাম পাশেরটা হচ্ছে মিলির মাদি, মিলি কালারের ভিতরে। আর খাড়া ঝুটির কবুতর মাশাল্লাহ। দুইটাই কি রানিং?
দুটাই রানিং।
দুইটাই রানিং, দুইটাই কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। আর কোনটা প্রাইস কেমন ভাই?
মিলি মাদিটা পড়বে একদম 2000 টাকা।
মিলি মাদিটা 2000 টাকা না?
আর হ্যাঁ, আর গড়াটার পর 1200 টাকা।
গররা মাদিটা পড়বে হ্যাঁ একদম 1200 টাকা। দুইটা কবুতরই কিন্তু মার্কিং ফুল কবুতর আর একদম কিন্তু ফুল ফ্রেশ অ্যাক্টিভ কবুতর, রানিং কবুতর। যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। আর মিলিটা হচ্ছে 2000 আর গররা মাদিটা হচ্ছে 1200 টাকা না?
হুম হুম
ওকে মাশাল্লাহ খুবই সুন্দর। যারা গিরিবাজ কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু ভাইয়ারও কালেকশন আছে আজকে। এই যে দেখেন একজোড়া লাল পাত্তি কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর দেখার মতো। দেখেন গলার শেপ দেখেন, ঠোঁট দেখেন মাশাল্লাহ অনেক মোটা ঠোঁটের কবুতর আছে দেখার মতো কিন্তু। এটা কিন্তু সম্পূর্ণ রানিং মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো না ভাই?
100%।
100% ডিম বাচ্চা। আর এই যে দেখেন টানা গলার কবুতর কিন্তু, যার কারণে আপনাদের গিরিবাজ পছন্দ হবে এই জোড়াটা মাশাল্লাহ দেখার মতো কিন্তু। ভাইয়া এটার প্রাইস কেমন পড়বে?
এটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না?
হ্যাঁ, আমার কিনা দাম ওই 1500, 1500 দিয়ে দিলেই হলো।
ওকে ঠিক আছে। এটা ভাইয়ার অ্যাকচুয়ালি কিনা দাম, ভাইয়া আসলে গিরিবাজ কবুতর কালেকশন করে না, তো একজন জোর করে দিয়ে গেছে, এই জন্যই মনে করেন এটার প্রাইস আপনার যদি ভালো লাগে নিতে পারবেন। ডিম বাচ্চা করানো কবুতর, দাম পড়বে একদম 1500। সামনেরটা হচ্ছে আপনার মাদি, পেছনেরটা হচ্ছে আপনার নর কবুতর। ভালো লাগলেও ইনশাল্লাহ নখ দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন অনলি 1500 টাকায়।
মাশাল্লাহ, দেখেন এক জোড়া গররা কবুতর, অনেক বড় সাইজের কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু আপনার মার্কিং। আর মোটা ঠোঁটের কবুতর, এটা সম্ভবত আপনার পুরান জাতের কবুতর। ঠোঁট দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর মার্কিং কিন্তু অসাধারণ, দুইটা কবুতরই কিন্তু মাশাল্লাহ খুবই হেলদি, চমৎকার মার্কিং ফুল কবুতর। ভাই ডিম বাচ্চা করানো তো না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
মাশাল্লাহ, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। যাদের গড়া পছন্দ এই জোড়াটা আপনারা নির্দ্বিধায় অনায়াসে সংগ্রহ করতে পারেন। আরেকটা কথা হচ্ছে এগুলো হচ্ছে আপনার লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ। সামনে একটা নর, পেছনে দুইটা হচ্ছে মাদি কবুতর মাশাল্লাহ। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না? মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর, যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে সংগ্রহ করতে পারেন। আর এগুলো হচ্ছে কিন্তু আপনার টানা গলার কবুতর, টানা পায়ের কবুতর মাশাল্লাহ, একদম পড়বে 2000 টাকা।
হুম হুম,
মাশাল্লাহ, এখানে কিন্তু ব্লু কালার ভিতর আকাশি কালার যেটাই বলেন না কেন, দুইটা মাদি কবুতর আছে, খুবই সুন্দর ভালো কোয়ালিটির কবুতর, আপনার মার্কিং সম্পন্ন কবুতর। দুটাই কিন্তু আপনার বার আছে মাশাল্লাহ, রেড গিয়ারের কবুতর। ভাই এই দুইটাই কি রানিং?
দুটোই রানিং।
মাশাল্লাহ, দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর। আর খাড়া ঝুটির কবুতর, রেড গিয়ারের কবুতর মাশাল্লাহ। দুইটাই রানিং মাদি, যার যেটা পছন্দ বা দুইটা লাগলে দুইটাই নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া পার পিস কত রাখবেন?
পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা না?
হুম হুম হুম,
ওকে ঠিক আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। পার পিস পড়বে 1500 টাকা। দুইটা কিন্তু রানিং মাদি। আর মার্কিং দেখেন, এই যে একেবারে কিন্তু আপনার কলসি গলা যেটাকে বলে ওইটাই আছে। আর খাড়া ঝুটির কবুতর, পাগুলাও কিন্তু একেবারে টকটকে লাল মাশাল্লাহ। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, পার পিস 1500 টাকা করে।
2000।
মাশাল্লাহ, একেবারে কিন্তু আপনার গাঢ় রেড কালারের ভিতরে একটা নর, একেবারে ফুল ফ্রেশ কবুতর। ঠোঁটগুলো হচ্ছে আপনার একেবারে গোলাপি কালার দেখেন। আর মার্কিং তো মাশাল্লাহ অসাধারণ। আর কবুতর কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে মাশাল্লাহ, দেখার মতো রানিং কবুতর। হাতেরটা মাদি না ভাই?
হুম, হাতেরটা মাদি।
এটার সাথে কি এটা পেয়ার?
না না না, শুধু নটটা দেখাবো।
ওকে ঠিক আছে, নটটা দেখানোর জন্য আপনাদের মাদিটা হাতে নেওয়া হয়েছে। যাদের সিঙ্গেল নর লাগে মাশাল্লাহ এই নটটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই ভালো। দেওয়ার সাথে সাথে কিন্তু জোড়া নিয়ে নিবে। ভাই এই নটটার প্রাইস কেমন?
এটা একদম 2000।
একদম 2000 টাকা না?
হুম হুম,
ওকে ঠিক আছে, টকটকে লাল কিন্তু, হালকা লাল না, এটা কিন্তু একেবারে ইট কালার না?
এটা এটা ইট কালার বলে, ইট কালার। হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, একেবারে গাঢ় রেড যেটাকে বলে মাশাল্লাহ দেখার মতো। আর ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর মার্কিং, একেবারে পিওর মার্কিং সম্পন্ন কবুতর দেখার মতো।
অনেকটা মুখী মার্কিংয়ের মতো। আর কবুতরগুলো কিন্তু খুবই ফ্যাট, অনেক মোটা সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো বিগ সাইজ কবুতরগুলোর। দুটোই কিন্তু একেবারে same to same colour same কোয়ালিটির ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার গোলাপি ঠোঁটের কবুতর। আর এগুলোর মার্কিংটা কিন্তু আপনার চোখের মার্কিংটা কিন্তু রেড গিয়ারের। আর এগুলো আপনার ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা
এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করানো। ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা মাদি কবুতর মাশাআল্লাহ। আবার ডিম দিয়ে দিবে আশা করি অল্প কিছুদিনের ভিতর। এই জোড়াটার প্রাইস কেমন থাকবে?
ভাই এটা একদম 1300 টাকা।
একদম 1300 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ 1300 টাকা।
আসলে এই দামে কবুতর পাবেন কিনা বলা যায় না। যাই হোক, বিগ সাইজের এক জোড়া কবুতর যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। আর দাম পড়বে অনলি 1300 টাকা। মাশাআল্লাহ ভাইয়া লফটে কিন্তু সেরা একটা পেয়ার দেখার মতো কবুতর। এটা হচ্ছে আপনার এক জোড়া গররা কবুতর, দুইটাই কিন্তু আপনার সাপ চোখের কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল রেড কালারের ভিতরে এক জোড়া গররা কবুতর। আর এগুলো কিন্তু টোটালি আপনার রেয়ার কালেকশন, আপনারা বিভিন্ন চ্যানেলে বা ইউটিউবে দেখলেও দেখতে পারেন। বাট এই লাল গররা কিন্তু একেবারেই আপনার কম আছে, নাই বললেই চলে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা ডিম বাচ্চা করানো কবুতর। আবার কয়দিন লাগতে পারে ভাই ডিম দেওয়ার জন্য বললেন?
ভাই এটা একটা ডিম আছে।
একটা ডিম আছে না?
হ্যাঁ এটা গতকাল একটা ডিম পারছে।
জি জি জি,
সে যদি কেউ নিতে চায় তাহলে দুটা ডিম ইনশাল্লাহ আশা করি দুটা ডিম একসাথে নিতে পারবে।
ওকে ঠিক আছে। দুইটা ডিম সহকারে কিন্তু আশা করি একসাথে নিতে পারবেন। আর কবুতরগুলো কিন্তু খুবই কিউট, দেখার মতো, একেবারে কিন্তু আপনার শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
ভাই এটা একদম 6000 টাকা। ডিম দুটা ডিম সহই 6000 টাকা নিতে পারবে।
হ্যাঁ
দুটা ডিম সহ তো দাম অনেকে বেশি রাখে, বাট আমি আর বেশি রাখলাম না।
জি জি জি
আপনি যদি দুটা ডিম, যদি একটা ডিম পারছে ইনশাল্লাহ আশা করি আরেকটা ডিম পারবে, আপনারা ডিম সহ নিতে পারবেন 6000 টাকা।
জি জি জি, ওকে ঠিক আছে। পার্সোনালি একটা কথা বলি, আমি কিন্তু এরকম এক জোড়া গররা দেখছিলাম অনলাইনে, নকও দিছিলাম ভাই হিউজ পরিমাণ, আর পরে সাহস হয় না নেওয়ার জন্য। যাই হোক, খুবই চমৎকার এক জোড়া গররা কবুতর, যদি আপনাদের ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। সাপ চোখের কবুতর, একদম পড়বে 6000 টাকা। আরেক জোড়া দেশি কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার টাইগার কালারের ভিতরে, অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। আর দুইটার কালার কিন্তু একদম সেম আছে, এই যে দেখেন মাশাআল্লাহ। ওইটা হচ্ছে আপনার নর ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভাইয়া কয়দিন লাগতে পারে এটা ডিম?
এটা ডিম আছে, আমার এখানে হয়তো 2-3 দিন সময় লাগবে, লাড়াচাড়া খেলে হয়তো সপ্তাহে সময় লাগবে।
2-3 দিন সময় লাগবে না। ওকে ঠিক আছে, সর্বোচ্চ সপ্তাহখানেক। তো ভাইয়ার এখানে থাকলে ইনশাল্লাহ আশা করি 2-1 দিনের ভিতরে কিন্তু আপনার ডিম দিয়ে দিবে। আর দুইটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু বিগ সাইজের কবুতর, যারা ডিম বাচ্চা খাইতে চান তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে এই জোড়াটা। এটার প্রাইস কত?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, একদম টোটালি কিন্তু আনকমন একটা কালার, টাইগার কালারের ভিতরে কিন্তু তেমন একটা পাওয়া যায় না। যাই হোক, আপনাদের যদি পছন্দ হয় বা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, একদম পড়বে 1000 টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে। গলার মার্কিংটা দেখেন, দুইটা কিন্তু অ্যাকুরেট আছে মাশাআল্লাহ। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো। সামনেরটা হচ্ছে আপনার নর, পেছনেরটা আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো, আর খাড়া ঝুটির কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের। ভাইয়া ডিম দিতে কতদিন সময় লাগতে পারে?
আমার এখানে 3-4 দিন, লাড়চা খেলে সপ্তাহখানেক সময় লাগবে।
ওকে ঠিক আছে, আশা করি এই জায়গা চেঞ্জ হইলে সর্বোচ্চ সপ্তাহখানেক সময় লাগবে। যাই হোক, এটা কিন্তু আপনার কোয়ালিটি সম্পন্ন একটা পেয়ার। এই পেয়ারটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা একদম 1500 টাকা। এটা যেমন সাইজ যেমন ডাক সব দিক দিয়ে পারফেক্ট, মানে একদম অলরাউন্ডার বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। হ্যাঁ, কবুতরের সাইজ যেমন কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর দাম কিন্তু একেবারে সীমিত আছে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 1500 টাকা। এখানে কিছু সিঙ্গেলস কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা। সামনে যেটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চুইটার গর্ডার একটা নর। আর ওই যে পাশে একটা আছে, ওইটা বড় পায়রা নাকি ভাই?
না না না, দেশি কবুতর।
দেশি কবুতরই না?
হ্যাঁ, বড় পেরা সাইজ,
ওকে ঠিক আছে, সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
বিশাল সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি নর না মাদি?
নর নর, হ্যাঁ
এইটা নর না? আর ওই যে রেড চেক কালারে ওইটাও নর, ওইটাও নর।
ওটাও নর।
কোনটার প্রাইস কেমন ভাই?
আর কালোটা মাদি শুধু।
এইটা মাদি না?
হ্যাঁ, আর ওই মাদ্রাজি একটা আছে উপরে, ওটা কিন্তু মাদ্রাজি।
হ্যাঁ মাদ্রাজি, হ্যাঁ এটা মাদ্রাজি, হ্যাঁ হ্যাঁ এইটাও নর।
হ্যাঁ, ওটা মাদিটা মারা গেছে, বাট ওটাও নর, একদম পুতুলের মতো।
ওকে ঠিক আছে, 4 পিস।
আমি একটু বলে দিই, গড়া নটটা পড়বে একদম 1200 টাকা।
হ্যাঁ জি জি, হ্যাঁ 1200 টাকা।
1200 টাকা। ওই লাল রেড চেকার যেটা আছে এই নটটা, ওটাও পড়বে 1200 টাকা।
হ্যাঁ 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 1200 টাকা। ওকে জি জি, হ্যাঁ 700 টাকা,
আর এটা একদম 1000 টাকা। ওই মাদিটা একদম 700 টাকা। আর ও মাদ্রাজি যেটা আছে ওটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে কিন্তু আরো কিছু সিঙ্গেলস কবুতর আছে মাশাআল্লাহ খুবই চমৎকার। ওই যে ভিতরে ওইটা কি ভাই লাল পাত্তি না?
লালপাতি নর,
লাল পাত্তির একটা নর, ডাউন শেপের নরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। এই যে দেখেন, যদি কারো লাল পাত্তি লাগে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। বা এই নটটা কত লাগবে লাল পাত্তির?
এটা 1000 টাকা।
একদম 1000।
হ্যাঁ,
ওকে এটা 1000। আর পাশে কিন্তু একটা বোম্বাই আছে, অনেক বড় সাইজের ইন্ডিয়ান বোম্বাই, গোলাপি ঠোঁট, গোলাপি ঝুটির কবুতর মাশাআল্লাহ। এই বোম্বাইটা কত রাখবেন নর?
এটা 800 টাকা।
800। এটাও নর না?
হুম হুম,
এটাও নর। আর এই যে তার পাশে কিন্তু আরেকটা কবুতর আছে রাজগোল্লা, খুবই সুন্দর মার্কিং, এটাকে আপনারা কলসি গলা বলে থাকেন। এটাও রানিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই নটটা কত?
এটাও 800 টাকা।
এটাও 800 টাকা পড়বে। তার পাশে রেড রাজগোল্লার আরেকটা নর আছে মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর মার্কিং, মোটামুটি ভালো সাইজের কবুতর।
এটা 1000 টাকা।
এইটা একদম 1000 টাকা পড়বে। তার পাশে কিন্তু সেম আরেকটা নর আছে আগেরটার মতো, সেম কোয়ালিটির মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, এটাও রানিং একটা নর। এই নটটা কত পড়বে?
এটাও 800 টাকা।
এটা 800 টাকা পড়বে। তারপরে এই যে দেখেন আরেকটা বোম্বাই, অনেক বড় সাইজের মাশাআল্লাহ, কালারটাও কিন্তু টকটকে একদম। এটা কত নটটা?
এটাও 800।
এটা 800 টাকা। সিলভার কালার ভিতরে বিক্রি হয়ে গেছে না মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নট ছিল, এটা বিক্রি হয়ে গেছে।
সিলভারটা বিক্রি হয়ে গেছে। হুম হুম হুম,
পাশে কিন্তু আরেকটা সেম কোয়ালিটির রেড রাজগোল্লা নর আছে, এটা কত ভাই?
এটাও 1000
এটাও পড়বে 1000 টাকা না? ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন।